হ্যালো বন্ধুরা, অনেকেই আছেন একই ডিভাইসে দীর্ঘদিন ফেসবুক ব্যবহার করার কারণে হয়তোবা ভুলে গিয়েছেন ফেসবুকের আইডি কী এবং পাসওয়ার্ড কী। আর এইটা যদি আপনি ভুলে গিয়ে থাকেন আপনার জন্য অনেক বড় একটা প্রবলেম। তো আপনার আইডির যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি কিন্তু আর আইডিটা রিকভারি করতে পারবেন না। দীর্ঘদিন ধরে যে আইডিতে আপনি চ্যাট করেছেন, ছবি আপলোড করেছেন, সেটা কিন্তু আপনি চিরতরে হারিয়ে ফেলবেন। জাস্ট আপনি আপনার ফোনের সেটিংস থেকে আপনার আইডি এবং পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে প্রপারলিভাবে আপনি ফেসবুকের আইডি এবং পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, করে দেখবেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন autofill service from Google, autofill service from Google, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেখবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো দেখাবে। জাস্ট আপনি এখানে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর আপনার ফোনের প্যাটার্ন থাকলে প্যাটার্ন চাইতে পারে, পিনকোড থাকলে পিনকোড চাইতে পারে। তো আপনি প্যাটার্নটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখবেন আপনার ফোনে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলোর ডিটেলস দেখাচ্ছে। দেখেন আমার এখানে দেখাচ্ছে, সুন্দরভাবে আমি দেখতে পারলাম। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন আপনার পাসওয়ার্ড আর এখানে আপনার নাম্বারটা কপি করে নেবেন। এটা খুব ইন্টারেস্টিং না? ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।